দাড়ি মুখে রেখে লম্বা জামা গায়ে দিয়ে বলে মিলাদুন্নবী বেদাত, মিলাদুন্নবী কোরআনও নাই, হাদিসও নাই, কোথাও নাই। শয়তানদের সমস্ত কথা বলে। আমি আবু সুফিয়ান খান আবিদি আল কাদেরী বলছি, শোনো বাতিল ফিরকার অবৈধ আলেমরা, মিলাদুন্নবী কোরআনও আছে, হাদিসও আছে, সিয়া সিত্তা আছে, তোমার মতো কুফাল ফোড়ার কোফালে নাই। জোরে বলেন ঠিক কিনা? মিলাদুন্নবী শুরু আমরা করিনি, মিলাদুন্নবী শুরু করেছেন স্বয়ং আল্লাহ। জোরে বলেন স্বয়ং কে?
দৃঢ়, মজবুত, শক্তিতে অটুট এইচ এম স্টিল।
মাইজভান্ডার দরবার শরীফত জশনে ঈদ-এ-মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠিত হই। দশই রবিউল আউয়াল সেপ্টেম্বর তিন তারিখ বুধবার বাদে আসরের ফরতুল্লত গাউসিয়া আহমদিয়া মঞ্জিল পূর্ববাড়ি হুসাইনিয়া ময়দানের মধ্যে উক্ত জশনে ঈদ-এ-মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠিত হয়।
नाते सरकार के पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरे रहमत होगी।
ওই মাদারিসুন নবুয়ত।
শাহজাদা সৈয়দ আহমদ নাবিদ হাসান মাইজভান্ডারীর সার্বিক তত্ত্বাবধানে আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারীর আয়োজন ও ব্যবস্থাপনায় মাহফিলত ভার্চুয়ালি সদরত করে আওলাদে রাসুল আওলাদে গাউসুল আজম মাইজভান্ডারী জানসিন ওসিয়ে গাউসুল আজম হজরতুল হাস শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারী জিম্মাদার মুন্তাজেম ও সাজ্জাদানশীন দরবার গাউসুল আজম মাইজভান্ডারী গাউসিয়া আহমদিয়া মঞ্জিল।
মাহে রবিউল আউয়ালের বারো তারিখে সর্বকালের সর্বোচ্চ নিয়ামত হিসেবে রহমতুল্লিল আলামিনের বেলাদতের সকল গুজারি উপলক্ষে উপলক্ষ হিসাবে এই মাহফিলকে মহান আল্লাহ তার রাজ দরবারে মকবুলিয়ত আতা করে মাহফিলে উপস্থিত সকলের প্রতি খাস রহমত এনায়েত করুন। পবিত্র কোরআনে মহান আল্লাহর বান্দাদের প্রতি তোমরা কৃতজ্ঞ হও, অকৃতজ্ঞ হইও না নির্দেশনায় আদেশমূলক এবং নিষেধপূর্ণ হেদায়েত সংবলিত এই আহ্বান পৌনঃপুনিকভাবে উল্লেখ করেছেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ হতে শানে বেলায়েতের বিকাশ প্রবাহে আল্লামা আজিজুল হক শেরে বাংলার অভিব্যক্তিতে প্রকাশিত চেরাগে উম্মত।
মাহফিলে দেশীয় এবং আন্তর্জাতিক আলোচক বিন্দুর মধ্যে উপস্থিত আছেন আল্লামা মুফতি সৈয়দ ফয়জান আশরাফ জিলানী, হজরতুল হাস আল্লামা অধ্যাপক মহিউদ্দিন হাশেমি, হজরতুল হাস আল্লামা কাজী মোহাম্মদ শাহিদুল ইসলাম হাশেমি, হজরতুল হাস আল্লামা আবু সুফিয়ান খান আবেদি আল কাদেরি। উপস্থিত আছেন হজরত মাওলানা শাহজাদা সৈয়দ হুজ্জাতুল মুবাল্লিগ সুলতানপুরি, হজরতুল হাস মাওলানা মোহাম্মদ ওমর ফারুক নইমি, হজরত মাওলানা সৈয়দ বশিরুল আলম মাইজভান্ডারী ও আল্লামা নুরুল ইসলাম ফুরকানি সহ দেশবরেণ্য অসংখ্য ওলামায়ে কেরাম উক্ত মাহফিলের মধ্যে উপস্থিত আছিল। মাহফিলত আঞ্জুমানে মুত্তাবিনে গাউসে মাইজভান্ডারীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদের যুগ্ম সচিব ও দপ্তর ও সংগঠক অ্যাডভোকেট সৈয়দ আহসানুল আরফাত রিয়াজ ও মাওলানা মোহাম্মদ ইউসুফ মাইজভান্ডারী যৌথভাবে অনুষ্ঠান সঞ্চালনা করে।
আল্লামা ইসমাইল বুখারী একটা হাদিস পেয়েছে। হাদিসটা নবীর চরণ কদম মোবারক বুখারী নবী রওজা মোবারকের ভিতরে ইসমাইল বুখারী হাদিসটা পড়েছেন আর বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে হাদিস পড়েছি ওই মাদারিসুন নবুয়ত দিয়েছেন, আমার নবী নামাজ পড়েছেন আর সকল নবীগণ আমার নবীকে ইমাম মেনেছেন। আর বর্তমান যুগে
इनकार नहीं कर रहा, लेकिन मुस्तफ़ा करीम के गुलामों सुनो, जिस तरह मिसवाक करना सुन्नत है उसी तरह हसनैन करीमैन से मोहब्बतें करना भी सुन्नत है, नबी के घर वालों से मोहब्बतें करना भी सुन्नत है। ये सुन्नत कब अदा करोगे? मुस्तफ़ा के खानदान की मोहब्बतों से अपने दिलों के चिराग को कब जलाओगे? लिहाजा जरूरत ये है कि अपने दिलों में अहले बैत
থেকে আল্লাহ নবীর শান মান, নবীর জিকিরকে আল্লাহ বুলন্দ সমুন্নত করেছেন। সুবহানাল্লাহ। আল্লাহ
বেয়াদবি করেছে, জুলুম করেছে, বিবির হক আদায় করেনি, জুলুম করেছে, আত্মীয়তার সম্পর্ক রাখেনি, জুলুম করেছে। হঠাৎ যখন গাউসুল আজম মাইজভান্ডারীর মাহফিল এসেছে, যখন সেই উপলব্ধি করতে পেরেছে সেই ভুল করেছে, সেই ভুলের ক্ষমা চাওয়ার জন্য আপনার
আপনার মর্যাদা আমি খোদা লা ইলাহা ইল্লাল্লাহ বুলন্দ করেছি। বলেন সুবহানাল্লাহ।
মিলাদ কিয়াম পরিচালনা করে হাফেজ সৈয়দ এমরান হুসাইন ও আখেরি মোনাজাত পরিচালনা করে মাওলানা মোহাম্মদ তানজিদ হুসাইন।
صدق شريك غم نہ ہو روز جزا کا शाह मदीना नबी। सलाम सरकार गौसुल आज़म मजबंडरी या गौस या मुर्शिद सलाम। आपकी।
फरियाद सुन, हर चंद मैं इधर उधर फिरा, बिन तेरी कोई दूसरा मेरी तरफ तकता नहीं। मेरे दर्द दिल की न कोई दवा है।
সুরক্ষায় লেখনির মাধ্যমে, কর্মযজ্ঞের মাধ্যমে, পুস্তিকার মাধ্যমে যেভাবে খেদমত আঞ্জাম দিয়েছেন, তেমনিভাবে মাইজভান্ডারী শরাফতের সুরক্ষায়, মাইজভান্ডার অধ্যাত্ম শরাফতের সুরক্ষার নিমিত্তে জানশীন ওসি গৌসুল আজম মুর্শিদ মুআজ্জম বাবাজান আলহাজ শাহ সুফি সৈয়দ শহীদুল হক মাইজভান্ডারী খাদেমুল হাসনাইনের।
মিলাদ কিয়াম ও আখেরি মোনাজাত শেষে মাহফিলত আগত মুসল্লি অক্কলের মাঝখানে উন্মুক্তভাবে তাবরুক বিতরণ করা হয়।
আস্তে ধীরে সবাইকে দেওয়ার সুযোগ দেন, তাবারুক গ্রহণ করুন।
বেরবারি মিলে সরাই।